আজকে তোমাকে ক্লান্ত ক্লান্ত লাগছে,
আমি দুর্বল হয়ে গেছি,
হঠাৎ করে এমন হলো রে?
বেশি খায়া।
হ্যাঁ, তা আমি এরই করতে চাইছিলাম, তুমি দিন যে বড়া তুমি খাও। হ্যাঁ রে, দশ কেজি, দশ কেজি মালটা আনলাম, বাইশ টাকা ডাব আনলাম, সবই তুমি খাইলা। আমার রোগ জানায়া আমি অসুস্থ।
বেশি খায়া দুর্বল হয়ে গেছি।
না তো তো এমনই তো হয়ে গেছে না, তুমি তো খালি খাওয়াতেই আছো দেখি কো। ও পেয়ারা আনছে আবার দুই কেজি,
আমি প্যারা খাই না, প্যারা খাইলে গ্যাস,
এই পেয়ারা টিকাটা খাইছি আমি খাইছি।
প্যারা খাইলে গ্যাস হয়ে যায়। আমি প্যারা খেতে পারি না, এত
তো ওই জন্য কি বেশি খাওয়াতে তুমি ক্লান্ত হয়ে গেছো নাকি?
দুর্বল হয়ে গেছি।
আবার কি এই ব্যক্তিতে খাইছো খাইছো খাইতেই আছো। আবার মুরগির বাচ্চা চব্বিশটা।
তুমি খাও না, শুধু আমি একলা খাই।
আমার এটা ছেলে বাচ্চা হইব কইছে ডাক্তার, আমি দর্শককে কইই দিলাম, ডাক্তারে কইছে ছেলে বাচ্চা হইব, কিন্তু ছেলের মা আমার ছেলে বড় হয়ে যেটি আমার কামাই করে খাওয়াইবো, ওইটি এখন খাইয়া শেষ করিয়ে দাও, এর চেয়ে বেশি খাইতেছে। আহ আহ, না ছেলের মা হইব যে এই জন্য মনে হয় আরো দাপট বেশি তো, এই জন্য কথা মতামত থাকবে।
মেয়ে হবে, মেয়ে, ছেলে না। মেয়ে হলো ঘরের লক্ষ্মী, মেয়ে হবে মেয়ে।
মেয়ে তো আমার একটা আছে, এক দরজালে জ্বালায় বাঁচি না, একটা যেই হুমকি দেয় ধামকি দেয়, হায় হায়।
ছেলে মেয়ে আল্লাহর দান। যাই হোক, আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের বলছি, কখনো এভাবে স্ত্রীকে অযত্ন করবেন না। ছেলে মেয়ে আল্লাহর দান, এটা কেউ বানাতে পারে না, সবকিছু আল্লাহ তৈরি করে দেয়। কিন্তু আমাদের কি বেবি হবে এখনো বলতে পারতেছি না, আপনাদেরকে সময় মতো সব বলে দেব। ছেলে মেয়ে আল্লাহর দান, এক কথাই বলছি। আপনাদের ভাইয়ার আশা। আচ্ছা, তোমরা পুরুষরা শুধু ছেলে ছেলে করো কেন, মেয়ে সমস্যা কি?
এই যে এখানে একটা কথা বলছো, একজন যদি একটা গাভী ফালে বুঝছো, উনি তো সার বাছুর যদি হইতো লাল বাছুরটা, তাহলে গাভীটা ব্যস্ত হতাম দেড় লাখ টাকা। আর যদি স্ত্রীর গর্ভে সন্তান আছে, যদি কয় একটা ছেলে সন্তান হইলে একটা কামাইটা আমি তাড়াতাড়ি খাইতে পারতাম।
এরকমই হয়। আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের বলছি, এরকম ভাববেন না। ছেলে মেয়ে হলো আল্লাহর দান জিনিস, সৃষ্টিকর্তা যা দান করে তাতে অনেক খুশি। আর এখনকার হুম কিন্তু আমরা ছেলে মেয়ে এখনো বলতে পারতেছি না, দেরি আছে।
সৃষ্টিকর্তা যা দান করে তাতেই খুশি ইনশাল্লাহ। কিন্তু দরখাস্তটা তো করছি ছেলের জন্য আল্লাহর কাছে, যে আমি কোরআনে হাফেজ বানাবো, আমাকে ছেলে দাও আল্লাহ।
তো এটা আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়া ফাইজলামি করছে, মানে আমরা আল্লাহ তাআলা যাই দেয় তাতে আমরা খুশি আছি বলছেন।
আচ্ছা মানত করছি যেটা ঠিক আছে না, যে হুজুর বানাই আমি?
এগুলো আমি জানি না আপনার ভাইয়ের, মানে সব আমার ভিতরে খবর ভিতরে থাকবে।
আহ, তাহলে তো তুমি অপবিশ্বাসের মতো সব খালি কথা খালি কাইটে দিতেছ,
এখন দেখেন, হ্যাঁ, প্রথম কোন দিক থেকে কোন দিকে আপনাদের ভাইয়া যাচ্ছে। এখন দেখেন আমি মনে অপবিশ্বাসের মতো কথা কাটিয়ে নিচ্ছি, কিন্তু ভিতরের কথা ভিতরে থাকবে, ঠিক আছে?
তুমি কাটিয়ে নিছো।
কিন্তু সবকিছু আল্লাহ।
আর ভিতরের কথা কি আমার সদস্য না যারা আমার যা ফলোয়ার ভাইয়েরা আছে, তারা তো আমার বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই, কেউ বোন, কেউ মা।
না, এটা না, এটা এই বিষয় না। আমার ফলোয়ার ভাইদের সাথে সবকিছু শেয়ার করতে পারি, সময় মতো সবকিছু শেয়ার করব, সবাইকে জানাবো, মানে আনন্দের বিষয়। কিন্তু এখন কোনো কিছু জানাচ্ছি না। কিন্তু এখন আপনাদের ভাই আর আমি খুব একটু ফাইজলামি করছি, মানে মজা নিচ্ছি আপনাদের ভাইয়া আর আপনাদের আপনাদের ভাইয়া।
আমি শিওরই কইছি, দরখাস্ত করছি আল্লাহর কাছে, ছেলে দিব, ছেলে হইব হইব হইবই। কারণ হইছে আমি আল্লাহর কাছে যেটা চাই আমার কালি হাতে আল্লাহ দেয় না।
এই যে দেন আপনাদের এগুলো মনে করেন আপনারা
চ্যালেঞ্জ এটা আমার আল্লাহর কাছে, আল্লাহ আমার দেয়। এই জন্য আমি চ্যালেঞ্জ করে আল্লাহর সাথে আমি পারি, আল্লাহ আমার দেয় যে, এই জন্য গৌরব করে বলি।
আজকে একটু ক্লান্ত লাগছে শরীরটা, কেন ক্লান্ত লাগছে বুঝতে পারতেছি না, এই জন্য বসে আছি, খুব ক্লান্ত লাগছে,
ক্লান্ত লাগবে এখন, তোমার শরীর বার হয়ে আসতেছে না।
বুঝছেন, একটু ক্লান্ত লাগছে এই জন্য। নাহলে তো আপনাদের সাথে একটু দৌড়াদৌড়ি করে মানে ভিডিও করি, কিন্তু আজকে একটু অন্যরকম।
তোমার না বাচ্চা হইব, তোমার না বাচ্চা হইব, তোমার শরীরটা ক্লান্ত, আমি আমার শরীরটা ক্লান্ত কেন? না আমি বাচ্চার বাপ হইয়াম দেখি।
তুমি ক্লান্ত, তুমি তুমি অসুস্থ হয়ে গেছো এজন্য এরকম হচ্ছে, মানে প্রচুর জ্বর হয়ে গেছে তো আপনাদের ভাইয়া, আর এজন্য এরকম হয়েছে।
জ্বরে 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 আমার জ্বরে সাবার করে লাইছে।
দোয়া করবেন আপনাদের ভাইয়া শারীরিকভাবে যেন সুস্থ হয়ে আপনাদের মাঝে ভালো ভালো এরকম দুষ্টুমি কথা বলতে পারে, সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, বুঝছেন। আর আজকে ঘরে বসেই কেন ভিডিওটা করছি আপনারা বুঝতে পারছেন, মানে খুব ক্লান্ত লাগছে এজন্য, না হয় কিন্তু হাঁটতাম, ঘোরাফেরা করতাম, ভালো ভিডিও দিতাম আপনাদেরকে। হুম।
সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। এখন বৃষ্টির দিন, ছেলে মেয়েদেরকে লক্ষ্য রাখবেন কোথায় যাচ্ছে।
হ্যাঁ, আল্লাহ তো আর একটা রহমত দিচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে আজকে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, যে গরম গিয়েছে, আর সব কি আর বলবো।
আর সবাই সবাই জেনে ফেলছে যে আমি বলছি যে আল্লাহর কাছে যা চাই সব পাই, কিন্তু আসলে ব্যাপারটা আমার আল্লাহ কোনো সময় কালে হাতে ফিরিয়ে দেন না। আমি যখন যেটা চাই ওইটাই পাই।
ও আল্লাহর ঘর কখনো খালি হয় না, আল্লাহ যে যেটাই চান আল্লাহ তাআলা অবশ্যই রহমত করবে সবাইকে।
খাস নিয়তে আপনি চাইতে হবে। আমি এক চাইছি আল্লাহর কাছে যে আমার এক ছেলে জেনারেল লাইনে পড়তেছে, আমি চাই যে একজন মৌলানার লাইনে পড়াই। আল্লাহ যদি আমার মনের আশা পূরণ করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।